সাহেবের খুব ইচ্ছে ছিল এই দিনটাকে সে ঘটা করে পালন করবে। আসলে সব কিছু কিন্তু মনের মতো করে হয় না, তাই একদমই নিজেরাই, কিছু না, নিজেরা বলতে আমরাই। আর এই যে ছোট দুই ভাই এসেছিল, ছোট ভাইটি এসেছিল মাকে দেখতে, আর বড় ভাই আর ওর ভাই বউ লাবণী, ও কিন্তু এসেছিল সারপ্রাইজ দিতে। ও ওই যে দেখিয়েছিলাম, ও পাটিসাপটা পিঠা আর নার্গিস কাবাব বানিয়ে নিয়ে এসেছিল। তো এখন তো আমার উপায়ন্ত না দেখে একটু ভালো মন্দ রান্না করতেই হয়। তাই আমার এই যেই বাসন্তী পোলাওটা আমার খুবই পছন্দের, এটা সাহেব কখনো খায়নি, ও সব কিছু খেয়েছে, রান্না করে খাইয়েছি, কিন্তু এই বাসন্তী পোলাওটা ও আমার হাতের রান্না কখনো খায়নি। তাই ভাবলাম আজকে এই খাবারটাই ওর জন্য স্পেশাল করে রান্না করি। আর এই যে রান্না শুরু করে দিয়েছিলাম, রান্নায় কিন্তু আমি সব রকমই মানে চেষ্টা করেছি যাতে খুবই মজার হয়, ভালো হয়। আর এই যে দেখতেই পাইলেন কি কি দিয়েছি, দিয়ে এই যে রান্নাটা কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম, একদমই পারফেক্ট হয়েছিল রান্না। গরম পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে একদম ঢেকে দিলাম পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর এই যে রান্নাটা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে, একদম পারফেক্টভাবে চালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু নেড়ে চেড়ে উপরেরটা নিচ করে দিচ্ছি যাতে সব জায়গায় সুন্দর করে ফুটে ওঠে। আর এটার কাজ কিন্তু নেড়ে চেড়ে না দিলে কিন্তু ফুটবে না, একদিকে দেখা যাবে যে একটু মাইন্ডার থেকে যাবে। আর এই যে পুরোটার ভিতরে আমি একটু ঘি দিয়ে দিলাম। আর এই যে বাসন্তী পোলাওতে কিন্তু পেঁয়াজ বেরেস্তা দেয় কিনা আমি জানি না, কিন্তু আমি একটু দিয়ে দিলাম কালারফুল দেখানোর জন্য, সুন্দর দেখার জন্য, বা খেতেও যাতে একটু ভালো লাগে। পেঁয়াজ বেরেস্তা দিলে তো খাবারের স্বাদ একটু অন্যরকম বেড়েই যায়। আর এই যে রান্নাবান্না আমার সবই শেষ। গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম গরুর মাংস রান্না করেছি, রোস্ট বানিয়েছি। আর এই যে গরুর মাংসটা আলু দিয়ে ঝোল করেছিলাম, যেহেতু আমার বাসায় এই তরকারিটাই সবার বেশি পছন্দের। আলু দিয়ে গরুর মাংসের ঝোল সাহেবও পছন্দ করে, ছেলের তো অনেক বেশি পছন্দ। আর এই যে পারফেক্টভাবে আমার বাসন্তী পোলাও একদম হয়ে গেছে, এখন শুধু বেড়ে নেব। এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে বেড়ে নিতে খুবই কষ্ট হচ্ছিল। আর এই যে দেখেন, রান্নাঘরে যদি জায়গা না থাকে তাহলে তো জায়গার অভাবে কত যে কষ্ট। যাক, বেড়ে নিলাম। এই তো খাবার দাবার একদমই রেডি। আমি তো বাসন্তী পোলাওটা বেড়ে নিয়েছি, এই যে টেবিলে পরিবেশন করেছি। এই যে সবাই এখন খাওয়া দাওয়া করব। আর এই যে খাবার দাবার, এটা কোনো কিছুই না, আসলে কেউ যদি বাসায় আসে তাহলে তো একটু ভালো মন্দ রান্না করতেই হয়। আর এই দেখেন আমার বৃথা চেষ্টা, আমি এই যে বাটিতে দিচ্ছিলাম আর এটা শুধু ছড়িয়ে যাচ্ছিল চতুর্দিকে, কিন্তু খাবারও বেড়ে দিয়েছি, সময় নাই, তাড়াতাড়ি করে কোনো রকমে করলাম। আর এই যে এই প্লেটটা সাহেবের জন্য রেডি করছিলাম, কারণ কি এটারও একটা গোপন কথা আছে, সেটা আপনাদের পরে জানাবো। আর এই যে দেখেন, তার জন্যই প্লেটটা রেডি করেছি। আর সবাই কিন্তু আমরা স্বাভাবিকভাবেই একসাথে বসে সবাই খাওয়া দাওয়া করলাম, এটাই কিন্তু সবচেয়ে বড় কথা। আর এই যে মুক্ত বসে পড়েছে, ওর বাবা মা আমরা সবাই এখন একসাথে খেয়ে দিয়ে নিব। আর মা আর ছোট ভাই ওরা একটু পরে বসেছিল, কারণ ওদের নাকি ক্ষুধা নেই। আমি মানে এর আগে নাস্তা দিয়েছিলাম, ওরা নাস্তা খেয়ে এখন বলছে ওদের ক্ষুধা নেই, কিন্তু আমরা খেতে বসে পড়েছি সবাই। আর আমি তো বসে পড়লাম সাথে। আর এই যে গরুর মাংসের ঝোলটা আমি নিয়ে নিলাম, এটা দিয়ে খেতে যে কি ভালো লেগেছে। বাসন্তী পোলাও রান্নাটা আসলে কোনো উপলক্ষ না, শুধু শুধু ভাবলাম এমনি একটু রান্না করি আর সবাই মিলে একসাথে খাই, এটাই হলো বড় কথা। আর এই যে নার্গিস কাবাবটা কিন্তু অনেক মজার হয়েছিল, তবে লবণটা একটু বেশি হয়েছিল আমার যে কাবাবটা ছিল সেটাতে, কিন্তু এমনি মজাই খুব ভালো লেগেছে। ধন্যবাদ লাবণীকে। আর এই যে দেখেন না কি শুরু করেছে ছেলে, সবাই বসে একদম ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে ওরা। আমি তো একটু রেডি হয়েছি, আর ছেলে এই কেকটা নিয়ে এসেছিল যে অন্তত একটা কেক তো কাটি সবাই মিলে বাসায়। আর আমিও বসে পড়েছিলাম, এই যে দুজন একসাথে বসে কেক কাটা হচ্ছিল, তো সবাই মিলে আমরা একসাথে কেক কেটে খাওয়া দাওয়া করলাম। কেকটা যখন কাটছিলাম সবাই তো অনেক অনেক কথা বলছিল, দুষ্টামিও করছিল যে এতদিনের সাথে একসাথে থাকা, কত যে ঝড়ঝাপটা গিয়েছে, কত যে যুদ্ধ চলেছে তা শুধু আমরাই জানি। আর এই দিনগুলো আস আনতে এই পর্যন্ত অনেক অনেক অনেক, আমি বলবো একটা সম্পর্ককে টিকিয়ে রাখতে অনেক দূর পর্যন্ত অনেক কষ্ট করতে হয়। আর যে ফিনিশিং হয়েছিল চার বিস্কিট দিয়ে, এই বিস্কিটটা আমার খুবই পছন্দের। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন সবাই, যেন আরও বাকি জীবন এভাবেই কাটিয়ে দিতে পারি।